Hello my dear students, আমরা আবার চলে এসেছি আমাদের রাইট ফর্ম অফ ভার্বের ক্লাসে। এখন আমরা ক্লাস করব ভার্বের সাথে আইএনজি ফর্মটা কখন কখন ব্যবহৃত হয়। তাহলে ভার্ব প্লাস আইএনজি ফর্ম। তাহলে প্রথম নিয়ম হচ্ছে আমাদের এক, বাক্যের শুরুতে গ্যাপ থাকলে, বাক্যের শুরুতে গ্যাপ থাকলে ওই সেন্টেন্সটা বা ওই বাক্যটা যদি একটা ইম্পারেটিভ সেন্টেন্স না হয়, অর্থাৎ আদেশ, নিষেধ, অনুরোধ না বোঝায়, তাহলে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। যেমন একটা উদাহরণ দেখি, এখানে গ্যাপ, গো এক্সারসাইজ। আমরা জানি একটা যদি সেন্টেন্স ইম্পারেটিভ না হয় তাহলে সেন্টেন্সটা সাবজেক্ট দিয়ে শুরু হয়, এবং যে কোনো ভার্বকে যদি আমি নাউন, প্রোনাউন বা সাবজেক্টে পরিণত করতে চাই তাহলে তার সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। একদম সহজ কথায় বলতে গেলে বাক্যের শুরুতে যদি গ্যাপ থাকে এবং এটা কোনো ইম্পারেটিভ সেন্টেন্স না হয়, আদেশ, নিষেধ, অনুরোধ না বোঝায়, তাহলে আমরা শুরুর যে ভার্বটা আছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। অর্থাৎ এর আনসার হবে walking is a good exercise. আমাদের দ্বিতীয় নিয়ম হচ্ছে প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে, তাহলে প্রিপোজিশন এর পরে গ্যাপ, শুধু টু ছাড়া, টু ছাড়া যে কোনো প্রিপোজিশন, টু ছাড়া যে কোনো প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে আমরা দিব ভার্ব প্লাস আইএনজি। একটা উদাহরণ দেখি, He is fond of read. এরপরে একটা দেখি, he went to Dhaka for search jobs. You cannot learn anything without make mistakes.
তাহলে আমরা যে তিনটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, এই তিনটা সেন্টেন্সের গ্যাপের আগে প্রিপোজিশন আছে, অর্থাৎ প্রিপোজিশনের পরে গ্যাপ আছে। অফ একটা প্রিপোজিশন, ফর একটা প্রিপোজিশন, উইদাউট একটা প্রিপোজিশন। এবং আমরা জানি প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে তাহলে ভার্ব প্লাস আইএনজি দিতে হবে। তাহলে ফন্ড অফ রিড হচ্ছে হয়ে যাবে রিডিং, আইএনজি যুক্ত হবে। He went to Dhaka for, for হচ্ছে একটা প্রিপোজিশন, এই কারণে এই প্রিপোজিশনের পরে গ্যাপ থাকার কারণে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। Searching jobs. You can not learn anything without, without একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে গ্যাপ থাকার কারণে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে M A K I without making mistakes. তৃতীয় নিয়ম সেটা হচ্ছে যে কোনো একটা সিম্পল সেন্টেন্সে সিম্পল সেন্টেন্সে একটি ভার্ব থাকা সত্ত্বেও একটি ভার্ব থাকা সত্ত্বেও আরেকটি গ্যাপ থাকলে আরেকটি গ্যাপ থাকলে একটা সেন্টেন্সে কিন্তু একটাই মেন ভার্ব থাকতে পারবে। এখন সিম্পল সেন্টেন্সেও যদি সেন্টেন্সটা সিম্পল হয় সেক্ষেত্রে একটা ভার্বই থাকবে। এখন আমাদের যদি আরো একটা গ্যাপ দিয়ে দিয়ে দেয় রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে, অর্থাৎ আমাদেরকে ভার্বই বসাইতে বলবে, তো আমরা তো সেখানে ভার্ব বসাইতে পারবো না, আমাদেরকে কোনো নাউন বা প্রোনাউন ইত্যাদি যে কোনো একটা সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে কিছু ব্যবহার করতে হবে। আর ভার্বকে সাবজেক্ট বা অবজেক্ট বা নাউন প্রোনাউনে রূপান্তরিত করার একটাই নিয়ম, সেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেওয়া। তাহলে আমরা সিম্পল সেন্টেন্সে একটা ভার্ব থাকা সত্ত্বেও আরেকটা যদি গ্যাপ থাকে তাহলে আমরা ভার্বটার সাথে আইএনজি যুক্ত করে দিব। এখন সিম্পল সেন্টেন্স কিভাবে চিনব? সিম্পল সেন্টেন্স চেনার নিয়ম হচ্ছে একটি সাবজেক্ট থাকবে, একটি ভার্ব থাকবে, তারপরে নো কনজাংশন, কোনো কনজাংশন থাকবে না। কনজাংশনগুলো কি কি? যেমন অ্যান্ড, অর, বাট। এগুলো যদি কোনো সেন্টেন্সে না থাকে, আগে থেকে একটা ভার্ব আছে আর একটা গ্যাপ দিয়ে দিছে, আমাদেরকে ভার্ব বসাতে বলতেছে, সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। আমরা এখন একটা উদাহরণ দেখে নিই। People dash live in village work hard. তাহলে দেখেন people dash in village work hard, এই যে ওয়ার্ক, ওয়ার্কটা কিন্তু একটা ভার্ব, ওয়ার্ক মানে কাজ করা, আমরা জানি ওয়ার্ক একটা ভার্ব। এখানে কোনো অ্যান্ড নেই, অর নেই, বাট নেই এই সেন্টেন্সটাতে, অর্থাৎ এটা একটা সিম্পল সেন্টেন্স। এই সিম্পল সেন্টেন্সে একটা ভার্ব থাকা সত্ত্বেও আর একটা গ্যাপ দিয়ে দিছে, অর্থাৎ এখানে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে বসাবো। People living in village work hard. আরেকটা উদাহরণ আমরা দেখে নিই। He Turned the wheel of his fortune dash work hard. এই সেন্টেন্সটাতে দেখেন, এই সেন্টেন্সটাকে কোনো অ্যান্ড নেই, অর নেই, বাট নেই, তার মানে এটা একটা সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সে এই যে টার্ন, টার্ন মানে ঘুরিয়ে দেয়া, এটাও একটা ভার্ব। তাহলে একটা ভার্ব আছে, তারপরেও রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আরো একটা গ্যাপ দিয়ে দিছে, অর্থাৎ এখানে ভার্ব বসাতে বলতেছে। তাহলে আমরা কি বসাবো শিখছি? ভার্ব প্লাস আইএনজি বসাবো। কখন? সিম্পল সেন্টেন্স হইলে চিনবো কিভাবে? অ্যান্ড অর বাট থাকবে না, একটা ভার্ব থাকা সত্ত্বেও আর একটা ভার্ব বসাতে বললে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব, অর্থাৎ ফরচুন ওয়ার্কিং হার্ড। এটা যদি আমাদের উদ্দেশ্য প্রকাশ পায়, উদ্দেশ্য প্রকাশ পেলে টু প্লাস ভার্ব বসাবো, ভার্বের ভি ওয়ান ফর্ম বসাবো। যেমন we study hard dash get A plus. আমরা খুব কঠোরভাবে পড়ালেখা করি, কঠোর পরিশ্রম করি, কিসের জন্য? এ প্লাস পাওয়ার জন্য। একটা উদ্দেশ্য সামনে রেখে, এ প্লাস পাওয়ার উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা প্রচুর পড়াশোনা করি, তার মানে এখানে উদ্দেশ্য প্রকাশ পাচ্ছে। আর উদ্দেশ্য প্রকাশ পেলে আমরা কি জানি? টু প্লাস ভি ওয়ান বসবে, অর্থাৎ টু গেট এ প্লাস। চতুর্থ নিয়ম হচ্ছে কিছু সাইন বা কিছু ওয়ার্ড দেখে নিই, ওগুলো যদি আমরা একটা সেন্টেন্সে পাই তাহলে সেটা আমরা ভার্ব প্লাস আইএনজি লিখে দিব তারপরে। যেমন with a view to, look forward to, get used to, এরপরে মাইন্ড, হেল্প। এই ওয়ার্ডগুলোর পরে যদি গ্যাপ থাকে, এদের পরে গ্যাপ থাকলে এদের পরে গ্যাপ থাকলে ভার্ব প্লাস আইএনজি বসবে। এর সাথে আরো একটা ওয়ার্ড আছে যেটা ওয়াইল, কিন্তু ওয়াইলের ক্ষেত্রে একটা ভেরিয়েশন আছে, একটা পার্থক্য আছে। এই ওয়াইল এর ঠিক পরে গ্যাপ থাকলে, ঠিক পরে গ্যাপ থাকলে সেই সেন্টেন্সটা হবে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। তো ওয়াইলের যদি ঠিক পরে গ্যাপ থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। আর ওয়াইলের পরে সাবজেক্ট, তারপরে গ্যাপ থাকলে তারপরে গ্যাপ থাকলে আমরা সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী ওয়াজ নিব কিংবা ওয়ার নিব, তারপরে ভার্ব প্লাস আইএনজি বসাবো। উদাহরণের মাধ্যমে আমরা জিনিসটা দেখে নিই, দুইটা উদাহরণের মাধ্যমে। I saw a bear while through the forest. I saw a bear while I through the forest. এখানে দেখেন while ঠিক পরে গ্যাপ আছে, সেক্ষেত্রে আমরা কি করব, শুধু ভার্বের সাথে আইএনজি যুক্ত করে বসাই দিব, তাহলে walking. I saw a bear while walking through the forest. এবার দেখেন while পরে একটা সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে গ্যাপ আছে, সেক্ষেত্রে কি করব, সাবজেক্ট অনুযায়ী ওয়াজ নিব বা ওয়ার নিব। সাবজেক্ট হচ্ছে I singular, সেক্ষেত্রে আমরা কি নিব, ওয়াজ। যদি প্লুরাল সাবজেক্ট হইতো আমরা নিতাম ওয়ার, তাহলে আমরা নিব ওয়াজ, ওয়াজের সাথে ভার্বের আইএনজি যুক্ত করে দিব, তাহলে ওয়াকিং। তাহলে I saw bear while, ওয়াইলের ঠিক পরে গ্যাপ, তাই while walking through the forest. Second line হচ্ছে I saw bear while, I আছে, আই হচ্ছে সাবজেক্ট, ওয়াইলের পরে একটা সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে গ্যাপ আছে, তাহলে সাবজেক্ট অনুযায়ী আমরা ওয়াজ নিলাম আর ওয়াকের সাথে আইএনজি যুক্ত করে ওয়াকিং থ্রু the forest. এরপরে আরো কিছু সাইন, যেমন at this moment, gradually, drastically, day by day, এগুলো কোনো সেন্টেন্সে থাকলে সেন্টেন্সে থাকলে সেই সেন্টেন্সটি কি, সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। সেক্ষেত্রে কি করব, সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী এম is আর বসাবো, প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করে বসাই দিব। যেমন একটা উদাহরণ দেখে নিই, the women of Bangladesh Develop day by day. এখানে দেখেন সাইন হিসেবে আমাদের ডে বাই ডে আছে, অর্থাৎ সেন্টেন্সটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা সাবজেক্ট অনুযায়ী একটা এম, is বা আর নিব। আই থাক, সাবজেক্ট I থাকলে এম নিব, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ইজ নিব, প্লুরাল হইলে আর নিব। The women of Bangladesh, বাংলাদেশের সকল নারীগণ, তাহলে এটা অবশ্যই প্লুরাল, তাহলে আমরা নিব আর। এর সাথে কি করব, ডেভেলপের সাথে ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত করে দিব, অর্থাৎ developing, developing day by day. তো এগুলোই গেল আমাদের ভার্ব প্লাস আইএনজি ফর্মের যতগুলা নিয়ম বা সাইন থাকতে পারে সবকিছুর আলোচনা উদাহরণ সহ। আমি আশা করবো স্টুডেন্টরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে।